পাল্টি মেরে গেলাম। এবার জলে পড়ার পরে আমি তো সাঁতার জানি, কিন্তু জলে পড়ার পরে এত কারেন্টে পড়েছি, তলিয়ে যাচ্ছি তলিয়ে যাচ্ছি তলিয়ে যাচ্ছি, একদম মানে মৃত্যু শিওর হয়ে গেছে আর কি। কিন্তু তখন তার অন্য কিছু করার নেই, তলিয়ে যাচ্ছি, নিয়ে এপাশ ওপাশ করছি, করতে করতে একটা ডাল পেয়ে গেলাম। ওই ডালটা পাওয়ার পরিপ্রেক্ষিতে তখন আমি আস্তে আস্তে একটু দেখে উঠতে পারলাম আর কি। তারপর তো আস্তে আস্তে ডালটা পেয়েছিলাম বলে, নাহলে মৃত্যু
আর ডালটা পেয়েছিলাম বলে মা নাম
কি করে দুর্ঘটনাটা ঘটলো অসুবিধা?
আজকে। আসছিলাম আস্তে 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 আস্তে, কারেন্টের কাছাকাছি চলে এসেছিলো, নিয়ে ওই টানতে গিয়ে আরাম করে কারেন্টের ওখানে পড়াতে সব উল্টে গেল। উল্টে যাওয়ার পরিপ্রেক্ষিতে সব পড়ে গেল, আমরাও পড়ে গেলাম। কিন্তু পড়ে যাওয়ার পর তো আমরা সাঁতার জানি, কিন্তু এটা কোনো কাজে লাগেনি, কাজে লাগেনি এই কারণে এবার কারেন্টের মধ্যে দিয়ে আমি নিচে তলে যাচ্ছি তলিয়ে যাচ্ছি তলিয়ে যাচ্ছি, তাহলে আমি বাঁচবো বাঁচবো কেমন করে?
কে কে ছিলেন?
হ্যাঁ, আমি ছিলাম, আর আমাদের
তারপরে আর কে ছিলেন?
এমএলএ সাহেব ছিলেন অভিজিৎ রায়, ডিএম সাহেব ছিলেন, হ্যাঁ, তরুণ চক্রবর্তী ছিলেন,
এমপি সামিরুল ইসলাম,
এমপি সাহেব সামিরুল সাহেব ছিলেন, হ্যাঁ, আমরা ছিলাম প্রায় 10 থেকে 11 জন ছিলাম আর কি। হ্যাঁ হ্যাঁ, ইনিও ছিলেন। হ্যাঁ।
ঠিক আছে, কি দাঁড়া, কি করে হলো? ঠিক আছে তো, ঠিক আছে তো, ঠিক আছে তো। ওই ঝাঁপটা লেগেছিল তাই তো? ঝাঁপটা লেগে উল্টে গেছে না?
বাসে লেগেছে।
এখানে কি না উঠতে গেছিল নাকি পাশ দিয়ে পেরিয়েছিল? ওই যে
একবার আপনার সেই এইটা স্টার্টটা বন্ধ হয়ে গেল।
ভালো।
ওইখানে।
আসিফ! মিলন ভাই!
ঠান্ডা জল দিও না, নর্মাল জল দাও, নর্মাল জল দাও।
ওখানে কি ওটা?
যারা ইয়ে ছেলে আছে, ফালতু ছেলে আছে, একটু ফাঁকা করে দাও বাবা।
নর্মাল।
পরিদর্শন করতে গেছিলেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা যে স্পিড বোট করে গেছিলাম, আমরা যে স্পিড বোটে করে গেছিলাম, হঠাৎ করে সেই স্পিড বোটের যে প্রপেলারটা, সেইটা জলের তলায় কোনো গাছ আছে, সেই গাছে আটকে গেল, যে স্পিড বোটটা বন্ধ হয়ে গেল।
আচ্ছা,
বন্ধ হয়ে যাওয়া তখন একটা ঘূর্ণি ছিল, আমরা যে নদীর উপরে যে ঘূর্ণি বলি, সেই ঘূর্ণি ছিল, সেই ঘূর্ণিতে স্পিড বোটটা পরে ঘুরতে লাগলো, ঘুরতে ঘুরতে উল্টে গেল।
হুম, আচ্ছা, তারপর তারপর
তারপর আমরা কোনো রকম একটা গাছের ডাল টাল ধরলাম, ধরার পরে অনেকটা করেই নদীর জল খেয়ে ফেলেছি এবং তারপরে আস্তে আস্তে সবাই সবাইকে সঙ্গে হাতে হাতে যোগাযোগ করলাম এবং তারপরে গ্রামের লোকরা ছুটে গেল, তারা তাড়াতাড়ি জলে নামলো এবং দড়ি দিল, আমরা সেই দড়ি ধরে
হ্যাঁ, লাইফ জ্যাকেট কি ছিল? লাইফ জ্যাকেট পরেছিলেন আপনারা?
লাইফ জায়গা ছিল, কিন্তু অ্যাকচুয়ালি যখন এ হয়ে গেল, মানে যখন ঘূর্ণিতে পড়ে গেল বোটটা, এবং যখন বোটটা বন্ধ হয়ে গেল, যেহেতু ওই গাছের তলাতে ওই মাটি মানে জলের তলাতে একটা গাছ ছিল, ওই গাছের জন্যে বোটটা চললো না।
আচ্ছা, এখন
এই মুহূর্তে কেমন আছেন আপনি?
প্রচণ্ড কারেন্ট।
আপনারা সুস্থ তো? আপনারা সুস্থ রয়েছেন?
হ্যাঁ, সুস্থ আছে,
হ্যাঁ, শামিনুল দা, আপনি কি অভিজ্ঞতা, মানে কি করে হলো?
একই রকম অভিজ্ঞতা। ওখানে আমরা গাছের জন্য ফেসে গেছিলাম, ঠিক আছে, সবাই তলিয়ে গেছিলাম। গ্রামের লোক ছুটে এলো এবং ওখানে যে দু একজন ছিল, একটা গাছ চলে এলো, সবাই গাছটাকে ধরে, যতজন ছিলাম আমরা 12 জন, এখানকার এমপি, ডিএম ছিলেন, রানাদা ছিলেন, আমি ছিলাম, আর ব্লক সভাপতি ছিলেন, সবাই মোটামুটি রেস্কিউ করেছি
মানে প্রাণে বাঁচলেন, এরকম ব্যাপার।
এখন সুস্থ আছেন?
বলতে পারেন সেটাই।
অসুবিধা আছে।
ঠিক আছে, অসুবিধা করে দিয়েছি।